যে আমার পাশে দাঁড়াবে, যদি একটা ভাই একটা বয়স্ক যেমন চ্যাংড়া ব্যাংড়া ছেলেরা যেন আমার একটা ফোন টোন দেয় না, বিরক্ত করে না, আমার একটা বয়স্ক লোকের যে দরকার যে আমার দুঃখটা বুঝবে, যে আমার পাশে দাঁড়াবে, তার পাশেই আমি থাকবো
আচ্ছা, তো আপনার মানে জীবনে কেউ আসেনি?
জীবনে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দর লম্বা বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। সালাম। হুম হুম আমার নাম জান্নাতি।
আচ্ছা, কি নাম বোন আপনার? আচ্ছা, তো বোন কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
খুব কষ্ট আর ক্যামেরার সামনে ভাই, খুব কষ্ট।
আচ্ছা, কি কষ্ট বলেন?
স্বামীতে নেশা পান খাই বিয়ে ছিল এক জায়গায়, একটা ছেলে বাবু আছে দুই বছরের। খুব কষ্ট দুঃখ দেয় দেখে এসে পড়ছি, এসে মানুষের বাসায় কাজ বাজ করে খালার কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বিয়ে হয়েছিল।
হ্যাঁ বিয়ে
আচ্ছা, তো বিয়ের পর আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ স্যার স্যার তালাক দিয়ে দিচ্ছি। খুব কষ্ট দুঃখ দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, এর জন্য তো এখনো তালাক দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমান কোথায় আছেন?
এখন আমি বর্তমানে আছি নরসিংদী।
নরসিংদী। আচ্ছা, তো বাবা কি করে?
নরসিংদী। আমার বাবা নেই, বাবাও নেই, মাও নেই, খালার কাছে শিয়ানো হয়েছে।
আচ্ছা, মা কি করে? আচ্ছা, তো কেউই নেই। আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন?
আমরা এক ভাই এক ভাই,
আচ্ছা, তো আপনি একা আছেন?
আমি একাই আছি।
আচ্ছা, তো বর্তমান কি নরসিংদী আছেন?
হ্যাঁ নরসিংদী আছি, জি নরসিংদী আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলের বয়স কত?
ছেলের বয়স দুই বছর।
দুই বছর। তো আপনার হাজবেন্ড গেছে কয় বছর আগে?
জি গেছে আজকে গেছে, বাচ্চারা পাঁচ মাসের থেকে চলে গেছে সে।
আচ্ছা, পাঁচ মাসের বাচ্চা রেখে চলে গেছে।
হ্যাঁ পনেরো মাস হয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন মানে পাঁচ মাসের বাচ্চা রেখে চলে গেছে, এখন আপনি কি একা আছেন?
আমি আপনি ছেলের বাসায় কাজ বাজ করি, খালার বাসায় থাকি সেইখানে।
আচ্ছা আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ মানুষের কাজ করতে হ্যাঁ ভাই, প্রতিদিন দুইশো করে টাকা দেয়, বাচ্চার দুধ কিনি, এবার ঘর ভাড়া দেয়, এইভাবেই চলে যায় কোনো রকম।
আচ্ছা বোন, কাজ করে কত ইনকাম হয় আপনার? আচ্ছা, তো এখন কি ডিসিশন নিয়েছেন আপনি?
আসতে আসলে কি হইলো, ছেলের তো কেউ দায়িত্ব নিতে চায় না, এর জন্যে
ও, মানে আপনার ছেলে সহ কেউ বিয়ে করতে চায় না।
না না এর জন্য।
আচ্ছা, তো আপনি কি ছেলে ছাড়া বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ যে পাশে দাঁড়াবে আমার ছেলেটারে দেখবে তারাই করবো। সে যদি কয় না আমি ছেলেরে করবো না, আপনি একটু পাশে দাঁড়িয়ে আমি একটু সাহায্য হেল্প করবো, তাও দিতে করতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে ছেলে সহ যে আপনার জীবনে আসবে তাকে মেনে নেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বর্তমান মানে আপনি একাই আছেন না বোন?
এখন একাই আছি বর্তমানে, কাজ বাজ করে আমি বর্তমানে একাই আছি।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি কাজ করি মানুষের বাসা বাড়িতে, হাতের কাজ জানি, সেলাই মেশিনের মেশিন নাই, তার জন্য করতে পারি না। এখন আপাতত মানুষের বাসায় কাজ বাজ করি।
আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
হ্যাঁ প্রতিদিন দুইশো করে টাকা ইনকাম করি, এইরকম দিনকাল চলে।
আচ্ছা, দুই তিনশো টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
কী করবো এখন, গরিব মানুষ এভাবে চলে না বলেই তো প্রতিবেদনের সামনে আসছি।
তো প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানান?
মনের মানুষ কীভাবে ছেলেপেলেরা তার মনের দুঃখটা তারা বুঝবে না। সে একটা বয়স্ক মানুষ যে আমার পাশে দাঁড়াবে, সে বলে যে হ্যাঁ তোমার দায়িত্ব নিয়ে আমি নিলাম, ইনশাল্লাহ সে যদি আমার পাশে দাঁড়ায় আমিও তার পাশে থাকবো।
আচ্ছা, আপনিও তার পাশে থাকবেন।
হুম
আচ্ছা আচ্ছা, তো প্রথম বিয়েটা কি আপনার কি প্রেম করে হয়েছে নাকি এভাবেই?
না এটা খালা দিছিল বিয়ে, সেইটা খালা, হ্যাঁ খালাই দিছিল বিয়ে।
ও, খালাই দিয়েছিল। আচ্ছা আচ্ছা, তো এখন মানে বিয়েটা কি গ্রামে হয়েছে নাকি?
আমি থাকতে চাচ্ছি, এখন স্বামী তো অত্যাচার করে নেশা পান খায় এর জন্য।
ও, মানে অনেক অত্যাচার করতো।
হ্যাঁ, অনেক অত্যাচার করতো এর জন্য।
আচ্ছা, তো দিনে করতো না রাত্রে করতো?
হুম, মারধর করতো এসে, দিন নাই আর রাত নেই, তাকে কাছে কি নেশা পান যারা খায় দিন রাইতে আছে অত্যাচারই করে।
মানে যখন তখন মারা মারামারি করতো, দিনে রাত্রে যখনই আসতো।
হ্যাঁ জি সেইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো মানে আপনি অনেক মের খেয়েছেন না?
হুম হুম।
আচ্ছা, তো এত মের খেয়ে তারপর স্বামীর সংসার করতে চেয়েছেন কিন্তু।
করতে চাই যখন স্বামী ভালো না, কি করব, এখন বাচ্চাটাকে নিয়েই আছি।
আ- আচ্ছা আচ্ছা। তো এখন কি নতুন করে কি সম্পর্ক করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে যে আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নিয়ে করবার ইচ্ছা আছেই তো।
আচ্ছা, মানে আপনার
ছেলে বাবু আছে, আমি তো বললামই দর্শকের সামনে যে আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে আপনার পাশে দাঁড়াবে তার সাথে সম্পর্ক করার ইচ্ছা আছে, অন্য কারোর সাথে করার ইচ্ছা নেই।
হুম হুম। না,
আচ্ছা, তো বর্তমান কি মানে দেশে না প্রবাসে বিয়ে করার ইচ্ছা আপনার?
যেখানেই পাই, যেখানে ভাগ্য যেইটা থাকবে সেইটা হবে, প্রবাস হোক বাংলাদেশ হোক, যেখানেই থাকবে, যে ভাগ্য যেইটা হবে সে সেইটাই হবে।
আচ্ছা, মানে ভাগ্যে যেটা আছে সেটাই আছে, বেশি কিছু চাহিদা নেই নাকি?
হ্যাঁ সেইটাই হবে। না না, ভাগ্য যেখানে রাখছে সেইখানেই।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
না না না, ওই সমস্ত চিন্তা ভাবনা, আমরা সাধারণ লোক, গরিবের ঘরের সংসার, প্রবাসে বাহিরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই।
না, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে নিয়ে যায়
হ্যাঁ, এটা হইলো তার ব্যাপার, সেইটা হইলো তার ব্যাপার।
তো মানে তারপরে যাওয়ার ইচ্ছা আছে না?
হুম।
আচ্ছা, তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি মাস্কটা খুলে?
না, আমি মুখটা দেখাবো না ভাই, যে আমার পাশে দাঁড়াবে এইভাবেই।
আচ্ছা, তো কি কারণে?
আমি একটু গ্রামের মেয়ে, খুব লজ্জা করে এর জন্য। আমি একটু সাধারণ ঘরের মেয়ে, গরিবের মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার বয়স কত হবে?
বয়স হবেই তো বিশ
বিশ বছর নাকি আর একটু বেশি?
বিশ মেয়েটি গরিবের ঘরের মেয়ে না, খাওয়া দাওয়া নাই, টেনশন চিন্তা থাকি তার আর কীভাবে থাকবে সেটাই।
বিশ বছর। আচ্ছা আচ্ছা। ও মানে টেনশন চিন্তা মিলিয়ে তারপরে।
হ্যাঁ হ্যাঁ, টেনশন চিন্তা মিলিয়েই তো মানুষের একটা মানুষের গরিবের জীবন।
আচ্ছা,
হুম।
এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা আপনার সাথে সম্পর্ক করতে চায়, কিভাবে কথা বলবে?
কীভাবে কথা বলবো? আমার একটা এই যে বাটন সেট আছে, আমার তো টাচ ফোন নেই, এইটাই কথাবার্তাই বলবে আমার সঙ্গে।
আচ্ছা, তো এই নাম্বারে কি মানে ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে নাকি বন্ধ থাকবে?
হ্যাঁ, এই নাম্বার আমি ফোন দিলে না বন্ধ থাকবে না, আমি যোগাযোগ করবো তার সঙ্গে।
না, অনেক ভাই বলে যে ভাই কি প্রতিবেদন করেন, মোবাইল নাম্বার বন্ধ, কিন্তু
না না না, মোবাইল বন্ধ থাকবে কি জন্য? মোবাইল খোলা থাকবে, মোবাইল বন্ধ থাকবে কি জন্য?
খোলা থাকবে নাকি?
হ্যাঁ, খোলা থাকবে এই জন্য।
আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দিবেন?
হ্যাঁ, এখনই নাম্বার দেবো আপনার।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। কথা একটাই, তার বিয়ে হয়েছিল, তার একটি ছেলে আছে, জামাই নেশাখোর ছিল, তাই হাজবেন্ড তাকে চলে গেছে অথবা ছাড়াছাড়ি হয়ে গেছে। তিনি এখন অনেক মাঝে আছে, নতুন করে সম্পর্ক করতে চায়। যদি ভালো লাগে নাম্বার নেবেন, আর ভালো না লাগে তাকে অযথায় ডিস্টার্ব করবেন না, কারণ তারা অসহায় গরিব বলেই আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven eight zero three nine one six four six.
Zero one seven eight zero three nine one six
এটা হলো আপনার নাম্বার। তো প্রিয় দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven eight zero three nine one six four six, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
যখন কাজ করি ফ্রি থাকি সবসময় ফোন আমার কাছেই থাকে, যেই টাইমেই ফোন দেবে সেই টাইমে।
আচ্ছা, তো এমনি কী কাজ করেন বর্তমান?
এমনি যে বাসা বাড়িতে কাজ করি, মানুষের পাক করি, ধোয়া মোছা করি, এইটাই মানুষের বাসায় কাজ কাম করি।
তো কত ইনকাম হয়?
দুইশো আপনারে বললামই তো, দুইশো কী করবো, কোনো রকম যায়, এর জন্যই তো প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছি।
তো এই টাকা দিয়ে কি আপনার সংসার চলে? আচ্ছা, তো এই যে বাসা বাড়িতে কাজ করেন, কোনো প্রবলেম পড়েন না?
হুম, না না, কোনো নিজে ভালো হলে সব কিছু ভালো।
এমনি কোনো প্রবলেম হয় না? আচ্ছা, তো আপনি নিজে ভালো আছেন এখনও?
হ্যাঁ, আল্লাহ রাখছি ইনশাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ।
হুম, আর কোনো কিছু নেই তো দেন।
আচ্ছা, তো আর কি কি মন্তব্য আছে আপনার? আচ্ছা, তো শেষ করে দেবো। আচ্ছা, তো বিদায় নেন, দর্শককে একটা সালাম দা শেষ করে দেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।